দেখুন, একটা 31 তারিখে, মানে গত শুক্রবার একটা ঘটনা ঘটেছে। ছাত্রছাত্রীদের যে পঠন পাঠনের যে একটা সিলেবাস তৈরি হয়, মানে রুটিন যাকে বলে আর কি, সেই রুটিনটা নিয়ে একটা হেডমাস্টারের সঙ্গে সহকারী হেডমাস্টার এবং পরিচালনা সমিতির সভাপতিরা ছিলেন। সেই নিয়ে এই সূত্রপাত নিয়ে মানে একটা কথা কাটাকাটি হয়। এই কথা কাটাকাটির মধ্যে হয়তো দেখা গেল একটা অশ্লীল ভাষায় গালিগালাজ হয়, একটু হাত চালিয়েছে। তবে আমি যেটা এলাম আর কি, আমাদের ডিআই সাহেবের প্রতিনিধি এসছেন, ওনারা ওনাদের মতন করে কথা বলছেন আর কি। তবে নিউ ফারাক্কা হাই স্কুলের ছাত্র ছাত্রী এবং যারা রান্না বান্না করছে মিড ডে মিলের আর কি, মিড ডে মিলে রান্না বান্না করছে এবং শিক্ষক শিক্ষিকেরা এই হেডমাস্টারের প্রতি একদম তৃষ্ণা জন্মে গেছে। প্রত্যেকটা ছাত্র ছাত্রী, ইভেন শিক্ষক শিক্ষিকাদের মেন্টালিটি টর্চারিং, ফিজিক্যালি হুমকি, কি আমার বিরুদ্ধে কথা বললে এরকম করে দেবো, স্কুল থেকে তাড়িয়ে দেবো। এখন শুনলেন আমাদের ছাত্রছাত্রীরা আসছে, এরা এখন 10-এ পড়ছে, 11-এ পড়ছে, 9-এ পড়ছে। তার মানে এরা একজন জনপ্রতিনিধিকে তৈরি করার একটা ক্ষমতার জায়গায় এসছে। এরা বুঝতে শিখেছে। তাদের সামনে স্মোক করা, নেশাগ্রস্ত আসা, স্কুলের যে একটা পিরিয়ড হয় সেখানে অনুপস্থিত, কখন উনি আসছেন তার কোনো হাজিরার খাতায় সই নাই, কখন উনি যাচ্ছেন তার খাতায় নাই। আমি ঘটনাটা যাচ্ছি না, পুলিশ পুলিশের কাজ করবে, ঠিক আছে, কিন্তু এটা একদিনকার সমস্যা নয়, এটা বহুদিনের সমস্যা, তার প্রতিফল ঘটেছে আর কি। তবুও আমি আজকে মিটিং করলাম শিক্ষক শিক্ষিকাদের সাথে, আমাদের ছাত্রছাত্রীরা, আমাদের প্রাণের ছাত্রছাত্রীরা যাতে করে ভীতি, ভয় ভীতি তাদের মধ্যে না আসে, আগের মতন যেন পঠন পাঠন চলে। শিক্ষা প্রতিষ্ঠানে কোনো রকমই আমরা অসামাজিক কাজ আমরা মেনে নেব না, তাতে হেডমাস্টার হোক আর যাই হোক না কেন, ডিসিপ্লিন সকলের জন্য যোগ্য। ছাত্রীরা আমার বোনের মতো, আমার মেয়ের মতো, ওদেরকে হুমকি দেওয়া হচ্ছে কি আমার বিরুদ্ধে গেলে ক্লাসরুমে গিয়ে, এটা তো ঠিক নয়। একজন শিক্ষক কুলের বদনাম হয়ে যাচ্ছে না, একজন শিক্ষক এই ধরনের ভাষা বলতে পারে না। তো যাই হোক, আমরা চাইছি, ইনারাও চাইছে, আমার কথা নয় এটা, এই প্রধান শিক্ষককে এখান থেকে মানে ট্রান্সফার চাইছে। এটা আমার বক্তব্য নয়, এই ছাত্রছাত্রীরা সবাই এবং যারা শিক্ষক শিক্ষিকা স্কুলের আছে আর কি। আর আমার কাছেও অগাধভাবে ওনার একজন শিক্ষিকাকে কেমন করে বলতে পারেন কি তুমি আমার মন মতো না চললে তুমি মানে সুখ সুবিধা থেকে বঞ্চিত থাকবে, তুমি আমার পছন্দের নয়। অশ্লীল ভাষাতে একটা কি আছে, আমার কাছে রেকর্ড আছে, সেগুলো আলোচনা হয়েছে। তা আজকে আমার মা বোনেরা কি করে স্কুলে আসবে? তো আমি চাই, ঠিক আছে উনি কেস করেছেন, পুলিশ যেন তার সঠিক তদন্ত করে সত্য উদ্ঘাটন করে যারা দোষী আছে তাদের সাজা হবে। এবং এখানে আইনের বাইরে হেডমাস্টারও নয়, হেডমাস্টারও আইনের মধ্যেই থাকতে হবে। তাই আমি চাইবো যে আমার এখানকার ফারাক্কা নিউ ফরাক্কা হাই স্কুলের পরিবেশ পরিস্থিতি, পঠন পাঠন পরিবেশ সুস্থ যেন থাকে। আমি ছাত্রছাত্রীদের আশ্বাসন বা ভরসা দিচ্ছি, কোনো রকমের কোনো কিছু হলে আমার সঙ্গে যোগাযোগ করবে, সে যেই মাস্টার হোক না কেন। কারণ ফারাক্কাতে কোনো রকমের একটা অপরিকত ঘটনা যদি ঘটে যায়, অবাঞ্ছিত ঘটনাটা ঘটে, তার দায়িত্ব, যেহেতু আমরা সরকার দলের, সরকার পক্ষের লোক, বিরোধী দল চাই হই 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 করছে, কিছু না এই ঘটনা, এই ঘটনাকে নিয়ে রাজ্যব্যাপী একটা শোরগোল মাচিয়ে দিয়েছে। তাই আমি আগামী দিনে আমাদের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, পঠন পাঠনের জন্য কোনো রকমের ব্যাঘাত না ঘটে তার জন্য এসেছিলাম। আমি ছাত্রছাত্রীদের আমার সঙ্গে কথা বলে ওরা একটা আস্থা ভরসা পেল, ওনাদের একটা ভয় কাটলো। আমি প্রত্যেকটা ছাত্রছাত্রীকে এবং মাস্টার শিক্ষক শিক্ষিকাদের আমি বললাম আগের মতন পঠন পাঠন চলবে, আপনারা নির্দ্বিধায় স্কুলে আসবেন করবেন। আপনাদের যা বক্তব্য ডিআই সাহেবের প্রতিনিধি এসছেন, ওনাদের সামনে চলবেন, কারণ ওনারা সকলেই চাইছেন এই হেডমাস্টারের এখান থেকে পরিবর্তন চাইছেন।
আমাদেরকে আমাদের যে জেলা বিদ্যালয় পরিদর্শক অমর কুমার শীল মহাশয় উনি পাঠিয়েছেন বিষয়টা, যে ঘটনা ঘটেছে সেটা জানার জন্য আমরা সেটা জানতে এসেছি এবং যেটুকু যা জানা টানা গেল সেটা যে ইনফরমেশন পেলাম সকলের সঙ্গে কথা বলে সেটা আমরা ডিআই সাহেবকে আমরা রিপোর্ট করব।
আচ্ছা, এর
না, আমার যেটুকু স্পেসিফিক যে কাজ যে জন্য পাঠিয়েছেন সেটুকু আমরা করলাম, আমরা এর বেশি আমার কিছু বলার নেই।
মানে আপনি পুরো এই রিপোর্ট মানে উনি যা ব্যবস্থা করে উনি করবেন।
অবশ্যই। অবশ্যই।
জেলা বিদ্যালয় পরিদর্শক কি আপনার?
হ্যাঁ।
স্যার, শুভ নাম?
স্যার, আপনার নাম?
শুভ নাম?
দেবনারায়ণ শেঠ।
আপনি কি পদে আছেন sir?
Additional District Inspector of Schools, Murshidabad, Secondary Education.
Thank you. Thank you.